Dhaka ভার্সিটির সামনে হার্টবট হাতে শবনম ইয়াসমিন bubly হঠাৎ করে সেখানে কি করছেন তিনি, নতুন ফটো আপলোড দিয়ে কি বলছেন তিনি, জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শবনম ইয়াসমিন bubly বর্তমানে সিনেমা নিয়ে অনেক ব্যস্ত সময় পার করেছেন এই অভিনেত্রী, কিন্তু কিছুদিন ধরেই তাকে মিডিয়ার সামনে বেশি একটা দেখা যায় না। তাই তো ভক্তবৃন্দরা ধারণা করেই নিয়েছেন যে শবনম ইয়াসমিন bubly তার পড়ালেখা বা কোনো এক কাজেই তিনি ব্যস্ত সময় পার করছেন, যার কারণে মিডিয়াতে তিনি অ্যাক্টিভ নেই। এদিকে দেখা গেল শবনম ইয়াসমিন bubly তার ফেসবুক পেজে অসাধারণ কিছু ফটো আপলোড দিয়েছেন, তাও আবার ঢাকা ভার্সিটির ক্যাম্পাসের সামনে থেকে, এবং ফটোগুলো আপলোড দিয়েই ক্যাপশনে তিনি লিখেছেন, ভীষণ প্রিয় জায়গা, প্রিয় ক্যাম্পাস, ঢাকা ইউনিভার্সিটি। এদিকে শবনম ইয়াসমিন বুবলির এই ফটোগুলো দেখতে বেশ অসাধারণ লাগছে, সবাই প্রশংসায় ভাসিয়েছে বুবলিকে। তবে এদিকে শবনম ইয়াসমিন বুবলির এই নতুন ফটোগুলো দেখে বিভিন্ন জন বিভিন্ন কথাই বলছেন। এস এম রফিকুল বারি নামে এক ব্যক্তি বলছেন, তুমি এই ক্যাম্পাসের স্টুডেন্ট ছিলা, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির নাটক। পারভিন সুলতানা নামে এক আইডি থেকে বলা হয়েছে, bubly এত শান্ত, ভদ্র, শিক্ষিত একটা মেয়ে, সাকিব তার মূল্য দেয় নাই। যাক, ছোট্ট সাকিবকে নিয়ে bubly ভালো থাকুক, হাসি খুশি থাকুক, এই কামনাই করি। অন্যদিকে এমডি আকবর সৌরভ নামে এক ব্যক্তি বলছেন, মনের ভিতর কষ্ট নিয়ে মুখে হাসি নিয়ে এগিয়ে চলার নামই জীবন, দোয়া ও শুভকামনা রইল। মমিনুল মমিন নামে এক আইডি থেকে বলা হয়েছে, একজন স্টুডেন্ট ব্যাপক পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় না, অথচ এরা এদের সৌন্দর্য দিয়ে ভার্সিটিতে ভর্তি হয়। বর্তমানে এই হলো ঢাকা ইউনিভার্সিটির পরিস্থিতি। মেধার মূল্যায়ন না করেই ঢাকা ইউনিভার্সিটিতে এখন ভর্তি হওয়া যায়, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এভাবে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছিল বুবলির সেই ফটোর কমেন্ট বক্সে।